ফের গাজোয়ারির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুরের সবংয়ে বারবার নার্সিংহোম তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ সবংয়ের আইএনটিটিইউসির সভাপতি বিপুল মাইতির বিরুদ্ধে। হুমকি ও বাধা দেওয়ার ঘটনায় নাম জড়িয়েছে রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়ারও। তেমাথানি বাজারে জায়গাসহ পাকা বাড়ি রয়েছে স্থানীয় দেবজ্যোতি দাসের। ব্যবসা মন্দ চলায় সেই বাড়িটি একটি নার্সিংহোম করার জন্য ভাড়া নেন দেবজ্যোতি। চুক্তি অনুযায়ী ওই বাড়িতে নার্সিংহোম করার জন্য কাজ শুরু করে কর্তৃপক্ষ। কাজ বন্ধ করতে হুমকি দেওয়ার অভিযোগ আইএনটিটিইউসির সভাপতির বিরুদ্ধে। কাজ বন্ধ করে মন্ত্রী মানস ভূঁইয়ার সঙ্গে দেখা করার পরামর্শ। ফের কাজ চালু করতে গেলে আবারও হুমকি নার্সিংহোম কর্তৃপক্ষকে।
মানস রঞ্জন ভূঁইয়া মন্ত্রী সাহেব সবং এলাকার, তো উনাকে যোগাযোগ করতে হবে। উনার কাছে আমি বারবার যাই, উনি বলছেন প্রেগনেন্সি ডেলিভারি নার্সিংহোম আমি করতে দেবো না, নার্সিংহোম ওখানে হবে না। আমি বলি কেন বলুন? না, তোমার এই কাগজপত্রের প্রবলেম আছে। আমি বলি কাগজপত্রের প্রবলেম, তাহলে আপনি আইনি আইনিভাবে আমাকে প্রোটেস্ট করুন, আইনটাইন আমাকে দেখাবি না, এইভাবে বলেছে।
ঘটনার পর দেবজ্যোতি দাস ও তার বাবা মা মানস রঞ্জন ভূঁইয়ার কাছে একাধিকবার দেখা করতে যান, কিন্তু অভিযোগ মানস দেবজ্যোতির পরিবারের কথায় কান দেননি। তার ওপর মন্ত্রী তাদেরকে কটূক্তিও করেন বলে অভিযোগ। এই পরিস্থিতিতে অসুস্থ বাবা মা, ছেলে ও স্ত্রীকে নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন দেবজ্যোতি দাস। মন্ত্রী মানস ভূঁইয়াকে সরাসরি দায়ী করেছেন দেবজ্যোতি দাসের মা সন্ধ্যা দাস।
এই মানস ভূঁইয়ার জন্যে আমার ছেলেকে খুব মেরে দিত, দিনের পর দিন পাটি দিয়ে মারছে। এই মানস ভূঁইয়া আমার আজ পেটের ভাতটা মেরে দিয়েছে।
ইতিমধ্যেই আইএনটিটিইউসি নেতা বিপুল মাইতির বিরুদ্ধে সবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দেবজ্যোতি দাস। অভিযোগপত্রে নাম রয়েছে মন্ত্রী মানস ভূঁইয়ারও। যদিও হুমকি দেওয়ার বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্ত আইএনটিটিইউসি নেতা বিপুল মাইতি।
একবারে মিথ্যে কথা। আমরা যাবো কেন হুমকি দিতে? আমাদের এলাকায় যদি নতুন কিছু আসে তো আমাদের পাবলিকেরই ভালো হবে, তো আমরা বাইরে যাবো কেন?
দেখুন, আমরা শুনেছি তেমাথানিতে মন্ত্রী মানস ভূঁইয়ার নিজস্ব নার্সিংহোম হচ্ছে, তার বিল্ডিংও তৈরির কাজ শুরু হয়ে গেছে। তার ছেলে আমেরিকাতে ডাক্তারি করে মানসবাবুর, তিনি ফিরলেই এখানে নার্সিংহোম শুরু হবে। তো এখানে তৃণমূলের সময়ে কোনো পুলিশ প্রশাসন মানে ওদের অনুমতিতে গাছের পাতা পর্যন্ত হেলতে দেয় না ওরা। সেই জায়গায় মন্ত্রীবাবুর নার্সিংহোম হবে, সেখানে অন্য কেউ নার্সিংহোম করবে, সেটা তারা মানবে কি করে?
ব্যবসা আর আগের মতো চলছে না। এই অবস্থায় নার্সিংহোমের জন্য বাড়ি ভাড়া দিয়ে হাল ফেরানোর তোড়জোড় করেছিলেন সবংয়ের দেবজ্যোতি দাস। কিন্তু তৃণমূল নেতার হুমকির জেরে সাত মাস সেই কাজ আটকে রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এই পরিস্থিতিতে আত্মহত্যা ছাড়া কোনো উপায় থাকবে না বলে মন্তব্য হতাশ দেবজ্যোতি দাসের। সবং থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV বাংলা।